হ্যালো ভিউয়ার্স, আজ এই বৃষ্টির দিনে আপনাদের জন্য রাজারহাট নিউ টাউনের একদম কাছে একটি ল্যান্ড প্লটিংয়ের প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। বর্ষার দিনে বললাম কেন, কোথায় আছে জমি দেখতে গেলে জমিটা বর্ষার দিনে দেখতে হয়, কেন আপনারা যদি শুকনো দিনে জমি দেখেন দেখবেন যে সব ঠিক আছে, আর যখনই বৃষ্টি হলো তখন এক কোমর জল। সেজন্য আমরা ইচ্ছা করে রেকর্ডিংটা করেছি একটি বর্ষার দিনে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যেখানে দাঁড়িয়ে আছি আমরা, এটা Swaraj Eco City phase two. প্রথমেই আসি কেন আপনারা এই প্রজেক্টটি বেছে নেবেন। দুটি মেন জিনিস, একটি হচ্ছে লোকেশান, সেকেন্ড হচ্ছে দাম। নিউটাউন রাজারহাট লোকেশানের আশেপাশে আপনারা নিশ্চয়ই অনেক প্রজেক্ট দেখেছেন, যেখানে আপনারা জমি দেখতে যখন যাচ্ছেন দাম বলছে আপনাকে বারো লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ। কিন্তু যখন জমি দেখতে যাচ্ছেন, জমিতে গিয়ে দেখছেন এক কোমর জল। বিশেষ করে এই বর্ষার সময় আপনারা জমিতে গিয়ে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন না। সে তুলনায় আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রজেক্টের ভিতরেই দাঁড়িয়ে আছি, আপনারা এই আশেপাশের মধ্যেই প্লট পাবেন, পুরো ভরাট করা জায়গা। জাস্ট বৃষ্টিটা কিছুক্ষণ আগে হয়ে গেছে, বৃষ্টির ক্লিপও আপনাদেরকে দেখিয়ে দেবো, তো বুঝতে পারবেন যে এই যে প্রচুর বর্ষার মধ্যেও কিন্তু এখানে জল জমে নেই। যেটুকু জল জমে আছে হ্যাঁ সেটুকু এই বৃষ্টির জন্যই, তাও কিছুক্ষণের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। কেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা প্রজেক্টের মেন রাস্তা, যেটা চোদ্দো ফুটের রাস্তা এবং যেটার কাছে ড্রেনেজ সিস্টেম করা আছে, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম। এবার আসি লোকেশান। আমরা যে প্রজেক্টের যে লোকেশানে দাঁড়িয়ে আছি এটা রাজারহাট চৌমাথা বা রাজারহাট রেকজোয়ানি থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স। যদি কিমিতে দেখেন মাত্র দেড় কিমি রাস্তা, তাও আপনি পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল, অর্থাৎ অটো বা টোটো পেয়ে যাবেন রাজারহাট চৌমাথা থেকে বা রাজারহাট পুলিশ স্টেশনের কাছ থেকে বা রেকজোয়ানি মোড় থেকে। সেই নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। আর যদি আপকামিং মেট্রো স্টেশন আর যদি মেট্রো স্টেশন বা সিটি সেন্টার টু থেকে ডিস্টেন্স দেখেন, ডিস্টেন্সটা হবে পনেরো মিনিটের ডিস্টেন্স। আর আমাদের বিশ্ববাংলা নিউ টাউন বিশ্ববাংলা গেট থেকে প্রজেক্টের ডিস্টেন্স মাত্র কুড়ি মিনিটের। তাহলে বুঝতে পারছেন আপনার যে দরকারি জিনিস, স্কুল, কলেজ, হসপিটাল, অফিস সব কিছুই আপনি কিন্তু দশ থেকে পনেরো মিনিট ডিস্টেন্সের মধ্যে কভার করে নিতে পারছেন। তাহলে আপনার লোকেশানটা কিন্তু আশা করি বুঝে গেছেন। এবার যেটা সবচেয়ে মূল আকর্ষণ, দাম। এখানে প্লটিং শুরু হচ্ছে মাত্র সাড়ে সাত লাখ টাকা পার কাটা। সাড়ে সাত লাখ টাকা পার কাটা মানে সব প্লট কিন্তু সাড়ে সাত লাখ টাকা পার কাটা নয়, সাড়ে সাত লাখ টাকা, সাত আশি, আট, সাড়ে আট, নয়, আপ টু দশ লাখ পর্যন্ত পার কাটা প্লট আছে প্লটের পজিশান অনুসারে। আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রজেক্টের মেন গেট। প্রজেক্টের মেন গেট এটাই হবে। তারপর যে টিন দিয়ে ঘেরা জায়গাটা আছে এটা কিন্তু বাউন্ডারি ওয়াল হয়ে যাবে। অর্থাৎ মাত্র সাড়ে সাত লাখ টাকা কাটার মধ্যে আপনারা একটি গেটেড সোসাইটির মধ্যে ফ্ল্যাটটি পাচ্ছেন, যার মিডিলে পাচ্ছেন আপনারা চোদ্দো ফুটের রাস্তা, আর সঙ্গে কি পাবেন? ড্রেনেজ সিস্টেম, সিসিটিভি কভারেজ এবং যেহেতু গেটেড, গেটের বাইরে সিকিউরিটি। তো আমাদের যেটা সবচেয়ে মেন চিন্তা, যে আমি একটা বাইরে থেকে এসে জায়গা কিনছি কলকাতা লাগোয়া কোনো প্লেসে, সেখানে আমার ফ্যামিলি কটা কতটা সেফটি বা সিকিউর থাকবে। তো যেহেতু এটা গেটেড সোসাইটি, যেহেতু এটা গেটেড সোসাইটি হতে চলেছে, তো আপনাকে কিন্তু আপনার ফ্যামিলি সেফটি সিকিউরিটি নিয়ে একদমই চিন্তা করার দরকার নেই। তাহলে ভিউয়ার্স, এই রাস্তার দুপারে আপনারা যেগুলো দেখছেন, এখানে অলরেডি কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের প্লট আছে। দেড় কাঠা থেকে শুরু করে দেড় কাঠা, দু কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে এখান দিয়ে প্লট বেছে নিতে পারেন এবং সেখানে আপনারা নিজের স্বপ্নের বাড়িটি বানাতে পারেন একদম নিজের মতো করে। সবচেয়ে বড় কথা, নিউটাউন রাজারহাটের এত কাছে, এত সস্তায় জমি, তার তার থেকেও বড় জিনিস হলো ভরাট করা জমি। যে আপনি সাড়ে সাত লাখ টাকা, আট লাখ টাকা বা সাড়ে আট লাখ টাকায় কিনছেন বলে যে নিচু ল্যান্ড হবে, যে আপনাকে আলাদা করে টাকা খরচা করে ভরাট করতে হবে, সেরকম কিন্তু ব্যাপার নয়। আপনারা যা পাচ্ছেন ভরাট করা ল্যান্ড। এবং মাটি ফিলাপের যে ভিডিওটি আছে সেটা আমাদের করা আছে অলরেডি আগে, সেটাও আমরা এই ভিডিওতে অ্যাটাচ করে দেবো। এই জমিটাকে ভরাট করা হয়েছিল সুন্দর করে। তাহলে কি ভাবছেন, আর দেরি কেন? রাজারহাট নিউ টাউনের এত কাছে, এত একটি ভালো জায়গা আপনি এইরকম মূল্যে পাচ্ছেন, সেটা কিন্তু আর হাতছাড়া করবেন না। আর হ্যাঁ, এই অফারটি শুধুমাত্র এক মাসের জন্য ভ্যালিড থাকবে, এই পুজো ছুটি চলাকালীন। এক দু মাস পর কিন্তু এই রেটটি রিভাইজ হবে। সুতরাং দেরি না করে দেরি না করে যদি মনে হয় যে হ্যাঁ আপনার দরকার, আপনি যদি চাইছেন ইনভেস্টমেন্ট পারপাসে কিছু জায়গা নিয়ে রেখে দিতে যাতে পরে দাম বাড়লে বিক্রি করতে, বা যদি মনে হয় যে আপনি জায়গা নিয়ে নিজের বাড়ি করবেন, এর থেকে ভালো জিনিস, এর থেকে ভালো লোকেশান আর পাবেন না। তাই বলবো আসুন, স্বচোখে দেখুন, জিনিসপত্র দেখুন, আগে জায়গা লোকেশানে ভিজিট করুন, তারপর কাগজ যাচাই করুন, তারপর বুকিং করুন। তাহলে দেখা হচ্ছে স্বরাজ ইকো সিটি ফেজ টুতে।